যে ষড়যন্ত্রের কারণে ডেড বডি নামাই দিছে ডেড বডি অন্য কোন কারণে নাই। আমি জোর গলায় বলতে চাই এটা ষড়যন্ত্র আমি বলবো মানুষ দিন দিন চলচ্চিত্র থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কিন্তু দুই চারজন যারা আছেন চলচ্চিত্রকে ভালোবাসেন একটু আগে লিটন সাহেব আগে আমার ভাই ছিলেন এখন আমার শ্বশুর কারণ আমার ভাগ্নিকে আমি বিয়ে করছি উনি প্রযোজক সমিতি নিয়ে কিছু কথা বলে গেছেন আমি তার সাথে কিছু পরে বলবো আগে ডেট বডে ষড়যন্ত্র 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 ঈদে আসতে বলছিল ডেট বডিকে ঈদে না আসার কারণে আপনারা জানেন যে আমি একটি কর্পোরেট সংস্থার সাথে কাজ করেছে কর্পোরেট চ্যানেলদের বা কর্পোরেট যারা থাকে যারা কর্পোরেট বিজনেস করে তাদের একটা কিন্তু গোপন ষড়যন্ত্র থাকে ইকবালের সাথে যখন আমার রাতে কথা হয়েছিল ঈদের বেশ কয়েকদিন আগে সে বলছিল যে একটা দুইটা হল দেয় কখন কি টাইম আমি বুঝিনা আমি মনে হয় আসবো না আমি বলতে চাচ্ছি এটা সেই সত্য যে ষড়যন্ত্রের কারণে ডেড বডি কে নামাই দিছে ডেড বডি কে অন্য কোনো কারণে নামায় নাই আমি জোর গলায় বলতে চাই এটা ষড়যন্ত্র সিনেপ্লেক্স দের যে তুমি যে আসবা না আমরা তো এই দেশে বহুত কিছু একটু আগে যত বক্তারা বলে গেলেন তারা দিন বললে দিন হবে রাত বললে রাত হবে তো এই যে প্রযোজক সমিতি চার বছর লাগে না আমি একটা প্রশ্ন রাখতেছি একটা প্রশ্ন অ্যান্সার পেলে এই সবাই বলতেছে প্রযোজক সমিতি থাকলে এই ডেড বডি নামতো না ডেড বডি নামছে আসলে প্রযোজক সমিতি বা অন্য কোনো কারণে ষড়যন্ত্র এই ষড়যন্ত্র ঠেকানোর জন্য অবশ্যই প্রযোজক সমিতি দরকার এবং প্রযোজক সমিতি চার বছর লাগে না আমি মনে করি যে প্রযোজক সমিতি পাঁচ দিনই প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার মতো ক্ষমতা এখানে প্রত্যেক লোকের আছে শুনি মন্ত্রীকে ধরতে হবে উমুককে ধরতে হবে কেন কোটি টাকার উপরে লগ্নি করে এখানে প্রতিটা প্রযোজক এখানে একজন দেলোয়ার জাহান ঝন্টু আছে অনেক সময় অনেক সমালোচনা শুনে একজন দেলোয়ার জাহান ঝন্টু বানায় দেখেন তো আপনারা আপনারা সুভাষ ভাইকে নিয়ে আনেন আপনারা অন্য দেশের পরিচালকদেরকে নিয়ে প্রশংসা করেন আমাদের দেশের একটা দেলোয়ার জাহান ঝন্টু বানান না আমাদের দেশের একটা খসু প্রযোজক বানান না এমডি ইকবাল বানান না ইকবাল আজকে প্রতিবাদ সভা করছে শুধুমাত্র চলচ্চিত্রকে ভালোবাসে না এই প্রতিবাদ সভা করার তো কোনো দরকার নাই সুন্দর কথা বলে গেছে শাহ আলম যে আজকে পারতো উনি একটা ছবির মহরত ঘোষণা করতে বা ডিক্লারেশন দিতে আমি মনে করি খুব শিগগিরই এখানে যারা আছেন নেতৃবৃন্দ প্রযোজক সমিতির নির্বাচন দেখব এক মাসের মধ্যে কারণ আমি মনে করি আপনারা যারা আছেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাইতে আপনাদের টোকেন লাগবে না এক মাসের মধ্যে এই প্রযোজক সমিতির নির্বাচন করবেন আপনারা কারণ নামেই শুধু দেখে আমি আঠারো সংগঠন কিন্তু আজকে দেখেন মঞ্চে আঠারো সংগঠনের কোনো নেতা নাই আমাদের দেশের দদুকের মতো নখ দন্তহীন বাঘে পরিণত হয়েছে চলচ্চিত্রের এই আঠারো সংগঠন

চার লক্ষ টাকায় ডিজিটাল প্রজেক্টর পাওয়া যায় একটি চেয়ারের দাম যদি দুই হাজার করে হয় দুইশো সিটের একটি সিনেমা হল চার লক্ষ টাকা খরচ হবে চার চার আট লাখ টাকা আর বারো লাখ টাকা যোগ হলে বিশ লাখ টাকায় দুইশো সিটের সিনেপ্লে বাংলাদেশের যেকোনো কোনো মার্কেটের উপরে বানানো সম্ভব যারা এখানে জাদরেন পরিচালক আছেন আপনারা যদি এক লক্ষ টাকা করেও আপনাদের তিনশো সদস্য হয় তিন কোটি টাকা উঠবে এই তিন কোটি টাকায় সারা ঢাকা শহরে দশটি সিনেপ্লেক্স হবে এক বছরে দুই বছরে 20 টি বছরে 30 টি আমাদের নিজেদের নিয়ন্ত্রণে যখন আমাদের সিনেপ্লেক্স থাকবে তখন কেউ আর আমাদের ছবি নামাতে পারবে না কোন কর্পোরেট সংস্থাও আমাদের ছবিকে নামাতে পারবে না আমি মনে করি মাননীয় প্রযোজক সমিতি এবং ইকবাল যে স্বপ্নটি দেখেছে সিনেপ্লেক্সের ও সিনেপ্লেক্স বানাবে আমি মনে করি যে এই সিনেপ্লেক্সের স্বপ্ন তার হচ্ছে গিয়ে তার জন্য একটা সবচেয়ে বড় প্রতিবাদ হবে এক কোটি টাকা দিয়ে ছবি না বানিয়ে বন্ধুদের ঢাকা শহরে পাঁচটা সিনেপ্লেক্স বানাও এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি